তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি হতে চলেছে, টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝেই ফেলেছেন। তো আজকে আর বেশি কথা বলবো না, তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই কিন্তু আমরা ম্যাচের মধ্যে চলে এসেছি। তো দেখা যাক সে কী গান নেয়। তো সে কিন্তু এম ফাইভ নাইন জিরো নিয়েছে। তো দেখি আমরা তাকে প্রথম রাউন্ড হারাতে পারি কি, দেখা যাক। আমার প্লেয়ার তো দেখে মনে হচ্ছে একদম বট। দুর্দান্ত ফাইট বেঁধে গিয়েছে। দেখা যাক আমরা পারি কি প্রথম রাউন্ডটা নিতে। ও ভাই, প্রথম রাউন্ডটা আমরা নিয়েছি। দেখা যাক এবার দ্বিতীয় রাউন্ডটি নিতে পারি কি। তো আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা ফটাফট সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখতে বসে পড়ুন। দেখা যাক এই রাউন্ডটি আমরা নিতে পারি কি। তো ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমি কিন্তু মরে গেলাম। ও ভাই, দেখতে দেখতে আমার প্লেয়ারও কিন্তু মরে গেছে। সে কিন্তু আমার ছাড়াও বড় বট। তো দেখা যাক এই রাউন্ডে সে কি গান নেয়।
একজন এ শর্ট দিচ্ছে ডিজার্ট
ও ভাই, দেখাই যাক এই রাউন্ডে আমরা নিতে পারি কি। ডেজার্ট ভাই, ডেজার্ট দিয়ে তো আমি মোটামুটি খেলতেই পারি না।
হাফ করা দিচ্ছি।
তো দেখি পারি নাকি। হেডশট মার ট্রাই দেখি ভাই। ও ভাই, লাগলো না। দেখা যাক মারতে পারি নাকি। ও ভাই, বলতে না বলতে দুর্দান্ত একটি হেডশট। তো দেখি আরেকটাকে মারতে পারি নাকি। ও ভাই, হচ্ছে না। ও ভাই, আমি কিন্তু পারিনি হেডশটটি মারতে। ও ভাই, গায়ে টিপে মেরে ফেললো ভাই। তো দেখতে দেখতে কিন্তু রাউন্ড ওয়ান ওয়ান ছিল, এবার টু ওয়ান হলো। তো আরেকবার দেখি আমরা পারি নাকি। আমার প্লেয়ার কিন্তু একেবারেই খেলা পারে না, আমার ছাড়াও বট। দেখি হেডশট মারা যায় নাকি। পারলাম না ভাই। ও ভাই, হেডশট ভাই, দেখি। ও ভাই, আমারে উড়ে দিছে, আমার প্লেয়ারও নাই ভাই। দেখতে দেখতে কিন্তু ওয়ান থ্রি হয়ে গিয়েছে। তো ভাই দেখি এই রাউন্ডটি আমরা বের করতে পারি কি। তো দেখা যাক এবার আমরা রাউন্ডটি বের করতে পারি নাকি। ও ভাই, ডবল ভিএসকে নিয়েছে, আমি পাতাইতে পারলাম না ভাই। দেখি ভিএসকে আমি কিন্তু সে তো একটা চালাতে পারি না। দেখি ভাই। ও ভাই, দেখতে দেখতে কিন্তু আমার প্লেয়ারও শেষ।
দেখি দেখি, ও ভাই একশো, ও ভাই ওরা কিন্তু আমার মেরে দিল। তো এক চার হয়ে গিয়েছে। তো ভাই ভিডিওটি কেমন হচ্ছে সবাই কমেন্টে জানাবেন। কিন্তু আমি এখান থেকে হেড হেড পাতাতে গিয়ে ভাই আমার এক শট দিয়ে দিছে। ভাই দেখি মেডিকেটটা করে আগাই। ও ভাই একশো একটা কিন্তু শেষ, আর একটা আছে। দেখি আমি ছাড়া আমার রাউন্ড তোলার মতন এই প্লেয়ারটি পারবে না। তো দেখি, ও ভাই লাগ ভাই আর একটা শট। ওই দেখেন ভাই আমার প্লেয়ারটা কিন্তু শেষ। ও ভাই লাস্টে আমিও পেরে গেছি। তো দেখা যাক ম্যাচটি আমরা বয়া করতে পারি কি না। তো দেখি, তো আমি কিন্তু এস এইটটি নিলাম, শুধু শুধু হেডশট মারবো ওদের। দেখা যাক। তো দেখি সামনে পানা আগাই। তো ফ্রি স্টাইল খেলতে হবে, কারণ আমার প্লেয়ারটি একদমই বট। দেখ বলতে না বলতে একটি হেডশট, আরেকটা আছে, দেখি হেডশট দিতে পারি নাকি। ও ভাই আমার প্লেয়ারে উড়াই দিছে। ও ভাই আমিও তাকে উড়াই দিছি। তো দেখতে দেখতে আমাদের কিন্তু তিন রাউন্ড হয়ে গেছে আর তাদের চার রাউন্ড। আমাদের কিন্তু বুয়া নিতেই হবে যেভাবেই হোক। ভাই একটা হেডশট, ভাই আমার প্লেয়ার কিন্তু মরে গেছে। ও ভাই গায়ে টিপছে।